আজ আমি বানাচ্ছি চিংড়ির দোপেঁয়াজা। হ্যালো এভরিওয়ান, হেসে রান্না চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো এখানে আমি বেশ খানিকটা চিংড়ি মাছকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে হলুদ, লঙ্কা, একটু সামান্য নুন আর লেবুর রস দিয়ে আমি এটাকে থার্টি মিনিটসের জন্য ম্যারিনেট করে রাখলাম। এবার কড়াইতে তেল দিয়ে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোকে একটু হালকা করে আমি ফ্রাই করে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি একটু বড় বড় স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামকেও একটু সামান্য নুন দিয়ে ফ্রাই করে তুলে নিলাম। তেলের মধ্যে এবার দিলাম তেজপাতা, চপড করে রাখা রসুন, পেঁয়াজ, টমেটো। এবার এটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিলাম সামান্য নুন। এবার দিচ্ছি হলুদ, লঙ্কা দিয়ে একটু সামান্য জল দিয়ে আমি গ্রেভিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে দিলাম একটা টমেটো পেস্ট আর টক দই, দুটো কাঁচা লঙ্কা। তো দেওয়ার পর গ্রেভিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর চিংড়ি মাছটাকে আমি দিয়ে ভালো করে কষিয়ে এটাকে আমি রেডি করে ফেললাম। দেখো একটা সুন্দর কালার এসছে আর টেক্সচারটাও কিন্তু দারুণ হয়েছে। রেডি হয়ে গেছে চিংড়ির দোপেঁয়াজা।